সকালের সূর্যোদয় দেখতে চাইলে খুব ভোরে ঘুম থেকে উঠে পড়ুন।
আগের রাতেই বাইক ভাড়া করে রাখুন।
বাইক চালক সূর্য ওঠার অনেক আগেই আপনাকে আপনার হোটেল থেকে এসে নিয়ে যাবে। যদি সূর্যোদয় না দেখতে চান তাহলে পরেও রওনা দিতে পারেন। ভোরের সৈকত ভ্রমণে ভিন্ন এক কুয়াকাটা আপনি আবিষ্কার করবেন। কখনো সৈকতের একেবারে প্রান্ত দিয়ে, আবার কখনো হারিয়ে যাওয়া ম্যানগ্রোভ বনের পাশ দিয়ে এই যাত্রা আপনার ভালো লাগবেই। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি কাউয়ারচরে এবং সেখান থেকে যাব গঙ্গামতির চর। যেহেতু এখন সিজন না, সেহেতু আমরা সূর্যোদয় দেখতে যাইনি, আর মূলত হচ্ছে বৃষ্টি মেঘ, যার কারণে হয়তো বা সূর্যোদয় দেখতে পারবো না। তাই আমরা খুব সকালে না গিয়ে বিকালবেলা আমরা যাচ্ছি ওখানে। আমরা বিচের সামনে থেকে একটা বাইক ভাড়া নিলাম, আর বাইক ভাড়া নিয়েছিলাম সাড়ে তিনশো টাকা দিয়ে। বাইকের উপর বসে চড়তে চড়তে এরকম মনোরম দৃশ্য দেখতে দেখতে আপনারা চলে যাবেন কাউয়ারচরে। এত সুন্দর দৃশ্য আপনার হৃদয়কে একদম প্রশান্ত করে দিবে। আপনি চাইলে বাইকওয়ালা মামাকে দাঁড়াতে বলে বাইক থামিয়ে এরকম সুন্দর সুন্দর ফুটেজ নিতে পারবেন। তবে হ্যাঁ, একটা কথা বলি, বাইক ভাড়ার ক্ষেত্রে অবশ্যই তাদের সাথে সম্পূর্ণ বুঝে শুনে নেবেন, কারণ ওরা অনেকটাই ঝামেলা করবে আপনার সাথে ভাড়া দেওয়ার সময়। ওরা আপনাকে একটুও টাইম দিতে চাবে না, নয়তো আপনাকে নিয়ে আসার পরে ভাড়াটা একদম বাড়াই দিবে। যেরকম আমাদের সাথে সাড়ে তিনশো টাকার হলেও পরে কিন্তু আমাদের থেকে টাকা বেশি নিছে। তাই আপনারা ভাড়া করার ক্ষেত্রে অবশ্যই বুঝে শুনে নেবেন। আমরা কিন্তু চলে আসছি কাউয়ারচরে, আর এখানে আমার আহিয়ান কাঁকড়া ধরছিল, ছোট ছোট কাঁকড়া ও ধরতেছিল আর বলতেছিল এটা নাকি ও ভাজি করে খাবে। এখানে কিন্তু সুন্দর সুন্দর দোলনা পাবেন, আর এভাবে সমুদ্রের পাশে দোলনায় দুলতে আপনার অনেক ভালো লাগবে। ওই যে দেখতে পাচ্ছেন একটু দূরে নৌকা রাখা আছে, ওটার থেকে পার হলেই ওই পারে পাবেন গঙ্গার চর। অবশ্য আমরা ওখানে যাইনি, কারণ আমাদের বাইকওয়ালা মামা বারবার ফোন দিচ্ছিল, বলতেছিল আমাদের নাকি সময় শেষ, পাশাপাশি সন্ধ্যাও হয়ে যাচ্ছিল, যার কারণে আমরা আবার ফিরে যাচ্ছি। ফিরতি পথ আর সন্ধ্যার আগ মুহূর্তের সৌন্দর্য আপনার চোখকে জুড়িয়ে দিবে। এই যে ধরেন সমুদ্রের পাশ দিয়ে রাখাল ভাইয়েরা তাদের গরুগুলোকে নিয়ে যাচ্ছে, আহ কি মনোরম দৃশ্য।
যাওয়ার পথে যত না সৌন্দর্য দেখবেন, আসার পথে তার থেকে দ্বিগুণ সৌন্দর্য আপনারা দেখতে পাবেন। আর এরকম সৌন্দর্য দেখতে দেখতে আপনারা ফিরে যাবেন সমুদ্রের কাছে।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন। আজকে আর ভিডিওটি বড় করব না, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই অনেক ভালো থাকবেন।